আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে এই মুহূর্তে। আর আমরা খুব সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্টের দামের ব্যাপারে ওর কাছ থেকে আইডিয়া নিব, এগুলোর কোনটার মাপ কতটুকু বা কোনটা কি ধরনের কাজে ভালো ব্যবহার করা যাবে সেগুলো সব কিছু রাব্বি বলবে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার হচ্ছে চারশো ছয়, চারশো সাত, গলি নাম্বার আঠেরো, নিচতলা post office gate, new super market. তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি মোটামুটি মনে হচ্ছে দেখে একটা ব্র্যান্ডেরই সবগুলো প্রোডাক্ট নাকি?
আপু আজকে দিব হলো বিডি কোডের প্রোডাক্ট, বিডি কোড এবং গ্যারান্টি সহকারে এক বছরের গ্যারান্টি।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি গ্যারান্টি থাকবে আর বিডি করে আজকের প্রোডাক্টের মধ্যে কি কি ধরনের প্রোডাক্ট থাকবে?
আজকে থাকবে হলো আপনার ফ্রাই প্যান, কড়াই, তারপর আপনার সসপ্যান, তারপরে ওয়াক প্যান, তাওয়া, গ্রিল প্যান, মিল প্যান সব থাকবে আজকে।
হ্যাঁ, বাহ, অনেক কিছু অনেক কিছু। ওকে,
আর এটা থাকবে হলো আপনার একবারে মানে কোম্পানির প্রচারের জন্য, ঠিক আছে?
হুম,
পাইকারি দাম, market guarantee,
okay,
market guarantee দাম, পাইকারি দাম, আবার গ্যারান্টি সহকারে এক বছরের ওয়ারেন্টিও না গ্যারান্টি।
ঠিক আছে। কি থাকবে গ্যারান্টিটা আগে শুনে নেই আমরা। একটা প্রোডাক্ট তো নর্মালি
গ্যারান্টি থাকবে হলো আপনার নর্মালি প্রোডাক্ট যেরকম ধরেন অনেক ননস্টিক আছে নষ্ট হয়ে যায়, উঠে যায়, এটা মার্বেল পুটিং করা, একশো পার্সেন্ট গ্যারান্টি উঠবে না, এক এক বছরের গ্যারান্টি করা আছে।
হুম হুম আচ্ছা, এক বছর, ঠিক আছে।
এটা থেকে শুরু করি, আঠারো সেন্টিমিটার একটা ফ্রাই প্যান এবং ঢাকনা সহ
হুম হুম ঢাকনা সহ দাম পড়ছে ভাইয়া নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা গেল।
ওকে,
আর এটার বড় আছে হলো আপনার বাইশ সেন্টিমিটার, এটাও বিডি কোডের প্রত্যেকটা পিছনে আপনার লেখা থাকবে বিডি কোড, ঠিক আছে?
বাইশ সিএম। হুম, ঢাকনাগুলো আনব্রেকেবল।
এই যে দেখেন, হ্যাঁ ঢাকনা ভাঙবে না। বাইশ সেন্টিমিটার বিডি কোড লেখা থাকবে, প্রত্যেকটার পিছনে লেখা থাকবে, ঠিক আছে?
হুম হুম ওকে, এটার দাম কেমন?
আর এটা হলো বাইশ সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, বাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
বাইশ সেন্টিমিটার পাইকারি দাম দিব আজকে চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে বোধ হয়
এটা দেখা বলো চব্বিশ সেন্টিমিটার, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
চব্বিশ, কি বলে, ঢাকনা সহ।
ঢাকনা সহকারে আজকে পনেরোশো পঞ্চাশ টাকা, চব্বিশ সেন্টিমিটার।
ওকে ডান। আচ্ছা, তারপরে কি দেখব?
এখন দেখা বলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, অনলি ছাব্বিশ সাইজ লেখা থাকবে, অনলি ষোলোশো পঞ্চাশ গেল।
হুম, আরো বিগ সাইজ, ফাইন। এটা কালার দেখতেছি অনেকগুলো, মানে অনেকগুলো কালার হবে না?
হ্যাঁ বিভিন্ন কালার আছে।
ওকে, ঠিক আছে।
আর এই যে আরেকটা দেখাবো, ফ্রাই প্যান একটাই, কালার দুইটা, বাহির হলো ব্ল্যাক, ভিতরে রেড, ঠিক আছে?
সবচেয়ে বড়, হুম, চমৎকার, হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
দুইটা কালার, একটার মধ্যে দুইটা কালার, ফ্রাই প্যান কিন্তু একটা।
হুম হুম
আর এটা সাইজ হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজের।
বিগ সাইজ।
আর এটার প্রাইস পড়বে হলো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা,
এটার দাম ঠিক আছে।
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ দুই হাজার পঞ্চাশ।
সবচেয়ে বিগ সাইজের মাত্র দুই হাজার পঞ্চাশ।
এগুলো ফ্রাই প্যান।
এগুলো ফ্রাইং প্যান। আচ্ছা
এখন দেখা বলো কড়াই, কড়াইও বলা যায় মাল্টিপ্যানও বলা যায় এটাকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এই যে এটা আপনি খাবার রান্না করবেন, সরাসরি টেবিলে সার্ভ করবেন।
সার্ভ করবেন। হুম,
এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটা সাইজটা হলো আমি দেখিনি চব্বিশ সেন্টিমিটার।
মানে ওরা সাইজটাও লিখে দেয় না?
হ্যাঁ, কোম্পানি লিখে দেয় সাইজ, প্রত্যেকটা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার।
হুম, চব্বিশ সিএম দাম দাম
এটা পড়বে হলো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম আজকে, হ্যাঁ গেল।
ওকে। তারপরে
আর এটার পর দিব হলো ছাব্বিশ, ছাব্বিশ সেন্টিমিটার কালার ডিফারেন্স।
ছাব্বিশ, হ্যাঁ কালার তো তোমার কাছে যখন যেটা থাকবে এটা তো নাকি ছাব্বিশ সিএম।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার অনলি সতেরোশো পঞ্চাশ গেল।
আচ্ছা সতেরোশো পঞ্চাশ,
আর এখন দেখা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার থাকবে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
আঠাশ সিএম মাত্র উনিশশো পঞ্চাশ।
আর সবচেয়ে বড় হলো বত্রিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটারটা কোম্পানিতে নাই আপাতত, সবচেয়ে বিগ সাইজ বত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ লেখা আছে এটা তো।
আরও বিগ, ওয়াও। ওকে, হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে হলো অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় পঁচিশশো পঞ্চাশ।
ওকে, পঁচিশশো পঞ্চাশ।
এই যে সসপ্যানের কথা বলছি, এই যে সসপ্যান, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটারের সসপ্যান।
হ্যাঁ,
আর হ্যাঁ এটার সাইজ একটাই আসছে, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কি একটাই সাইজ আসছে নাকি? আচ্ছা, দাম এটার মধ্যে কতটুকু রাইস হতে পারে
এটাতে যদি আপনি রাইস করেন এক থেকে দেড় কেজি রাইস করতে পারবেন, আর মাংস করলে এটাতে আপনি তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন।
আর গোশত? ঠিক আছে।
গেল। এখন দেখাবো আপনি ওয়াক প্যান।
হুম, এক হ্যান্ডেল কড়াইও বলে অনেকে।
এই যে ওয়াক প্যান, হ্যাঁ এক হ্যান্ডেল করাই ওয়াক প্যান, রেস্টুরেন্টে এগুলো বেশি ব্যবহার হয়, বাসা বাড়িতে ইউজ হয়, ঠিক আছে।
হুম হুম,
আর এটা সাইজ হবে ছাব্বিশ সেন্টিমিটার, দাম পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, এমনকি ঢাকনা সহকারে দুই হাজার পঞ্চাশ গেল।
দাম কত পড়ছে? দুই হাজার পঞ্চাশ, ঢাকনা সহ। ওকে ঠিক আছে।
এখন দেখাবো আপু তাওয়া, এই যে রুটি বাজার তাওয়া, কালার দুইটা আছে, দাম একই সেম।
আচ্ছা, হুম,
আর এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, ছাব্বিশ, দাম থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা গেল।
ছাব্বিশ, বারোশো পঞ্চাশ।
আর এখন দেখাবো মিল প্যান, এই যে মিল্ক প্যান, এটা হলো আপনার ষোলো সিএম, না আঠেরো সিএম, সরি এটা একটি সাইজ আঠেরো সিএম, এটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
মিল্ক প্যান একটাই করেছে ওরা সাইজ? আচ্ছা আচ্ছা, আঠেরো সিএম। এটা কালার কয়টা হবে রাব্বি?
কালার দুই তিনটা মনে হয় আছে, দিতে পারবো, সমস্যা নেই, বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, যখন যে কালার থাকবে ওটাই নিতে পারবেন,
হ্যাঁ, আর এই যে গ্রিল প্যান, আঠাশ সেন্টিমিটারের গ্রিল প্যান, আর এটার প্রাইস, এটা কোরবানি এসে পড়ছে, লাগবে স্বাভাবিক, ঠিক আছে।
যেটা লাগবে সামনে। হুম, হ্যাঁ, স্টেক অনেকেই পছন্দ করে।
আর এটার প্রাইস পড়বে হলো অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। রাব্বি হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে মেনশন করেনি, সেটা হচ্ছে গিয়ে ওদের এই প্রোডাক্টগুলো ইন্ডাকশন বাদে পৃথিবীতে যত চুলা আছে সব চুলায় হবে, ইন্ডাকশন বাদে।
জি হ্যাঁ, ইন্ডাকশন বাদে যত চুলো হবে সব হবে।
তো কারো ঘরে যদি ইনফ্রারেড চুলা থাকে বা গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলাই হবে। আচ্ছা সো রাব্বি, বিডি কোরের এই প্রোডাক্ট যতগুলো আমরা দেখলাম, আমি জানি এই প্রোডাক্ট আছে, এর পাশাপাশি তোমার কাছে কিয়ামের, হেমকোর, মর্কল্যান্ড বা আদার্স যা যা বলা যায়, নোভা বা নোহা যাই যায় সবই আছে, হাঁড়ি পাতিল, তার পাশাপাশি স্টেনলেস স্টিল, তামা কাঁসা, পিতল এবং ইলেকট্রনিক্স প্রোডাক্টও আছে।
জি
তো আমার প্রশ্নটা হচ্ছে, যারা এই ভিডিওটা দেখছে বা অনলাইনে কেনার কথা ভাবছে, তারা কিভাবে তোমার কাছ থেকে প্রোডাক্টটা কিনতে পারবে?
আপনার যদি ঢাকার বাইরে থেকে আমাকে অর্ডার করেন, অনেক প্রবাসী ভাইরা আছে ভিডিও দেখে অর্ডার করে তাদের জেলায়, কুমিল্লা, চাঁদপুর, অনেক জেলায় আছে, ঠিক আছে, হ্যাঁ আছে।
হুম হুম বিভিন্ন গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে।
সেই ক্ষেত্রে আমাকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হুম
আপনি যদি লাখ টাকার প্রোডাক্টও নেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
ওকে
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে তবে আমার এবং রাব্বির একটা ছোট্ট অনুরোধ থাকবে, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট কেনার জন্য অ্যাডভান্স পাঠাবেন তারা অবশ্যই এখানে একটাই bKash number zero one double nine zero two five nine zero one five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
লাস্ট
আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে টাকাটা অ্যাডভান্স পাঠাবেন।
আর এখানে হলো আমাদের মার্কেটের নেটওয়ার্কের সমস্যা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা এই লাস্টে পনেরো এই নাম্বারটা অল টাইম চব্বিশ ঘন্টা পাবেন।
এজন্য হোয়াটসঅ্যাপ ইমো। ওকে ইনশাল্লাহ। ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ রাব্বি কুকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।